আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দাখিল নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ পদার্থবিজ্ঞান প্রশ্নটি অনেকেই চেয়েছেন। তো লেকচার পাবলিকেশনের প্রশ্ন আমরা অলরেডি আপলোড করে দিয়েছি, আর আলফাতা পাবলিকেশনের দুইটা প্রশ্ন আমার কাছে আসছে। তবে আমি খুবই কনফিউজে পড়ে গেছি যে কোনটা আলফাতা শিওর প্রশ্ন। তবে এই জন্য আমি আপনাদেরকে দুইটা প্রশ্ন শেয়ার করে দিলাম। তবে প্রথমটা আমার কাছে বেশি মনে হচ্ছে, তারপরে এই প্রশ্নটাও আপনারা অবশ্যই পড়ে যাবেন, কারণ দুইটা প্রশ্ন আমার কাছে আলফাতা বলে দিয়েছিল। তো আমি দুইটা প্রশ্ন আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যেহেতু ভিন্ন রকমের দুইটা প্রশ্ন, অবশ্যই দুইটা প্রশ্ন আপনারা শেষ করে যাবেন। কোনটা আলফাতা যেটাই হোক, দুইটা থেকে তো হান্ড্রেড পার্সেন্ট একটা কমন পড়বেই। তো অনুরোধ থাকবে কোনো প্রশ্ন জিজ্ঞাসা না করে আমাকে অবশ্যই দুইটা প্রশ্ন ভালোভাবে শেষ করে যাবেন, ইনশাল্লাহ আমাদের এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। আপনি যদি আমাদের চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তী সকল আপডেট আপনাদেরই জন্য। আমরা ইনশাল্লাহ দাখিল ফাইনাল পর্যন্ত আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সাহায্য করার চেষ্টা করবে এবং সিক্স থেকে নাইন পর্যন্ত যারা আছেন তাদের পরবর্তী বছরও আমরা এই প্রত্যেকটা পরীক্ষা আপনাদেরকে এভাবে সাহায্য করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অবশ্যই প্রশ্নগুলো ভালোভাবে শেষ করেন, ইনশাল্লাহ পরীক্ষা অনেক ভালো হবে। অনুরোধ থাকবে দুইটা প্রশ্নই ভালো করে শেষ করে যাবেন। বইটা কার? বইটা পড়ে যেতেছে দেখো না, নিচে প্রশ্নটা উঠাও,
আল্লাহ মানে আল্লাহ সর্বশক্তিমান, তিনি অসীম শক্তির অধিকারী এবং তিনি অসীম শক্তির অধিকারী এবং এ পৃথিবী তিনি সৃষ্টি করেছেন।
কার প্রশ্নটা দিয়ে দাও ওটা।
তার ইচ্ছায় দিন রাত বছর পরিবর্তন হয়। তার ইচ্ছায় দিন রাত পরিবর্তন হয়। তার ইচ্ছায়।